খারাপ ছিল তাই না? কালো তাল, কি সুন্দর।
অসময়ের তাল।
শুভ সকাল বন্ধুরা, জয় রাধে। আবারও একটা নতুন দিনে চলে এসেছি তোমাদের সামনে নতুন আরও একটি ব্লগ নিয়ে। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আর ঠাকুরের নাম নিয়ে ব্লগটা শুরু করতে যেন একটা পজিটিভ এনার্জি পাই। তো বন্ধুরা এখন সকালবেলায় চাউমিন বানাচ্ছি, আর আজকে সকালে জলখাবারে চাউমিন হবে। তো ওদিকে তো সবাই রয়েছে, যে যার কাজে ব্যস্ত আর কি। তো আমার কাজ, আমি এই যে এখন জলখাবারটা বানাচ্ছি। তো ওদিকে তো লিয়া একদমই ব্যস্ত হয়ে উঠেছে যে কি অনেকদিন ধরেই বলছে চাউমিন খাবে। তো যাই হোক, দিদি বলল যে চলো। আর আমাদের এদিকে তো কদিন ধরেই নিরামিষ খাওয়া হচ্ছে, কেননা হচ্ছে পাড়ায় হচ্ছে কীর্তন অষ্টম পর চলছে, ওর জন্য নিরামিষই খাওয়া হচ্ছে। তো ওই যে দিদিরও একটু ইচ্ছা হয়েছে। তো ওদিকে তো চাউমিন খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া সেরে আর এখন দোকানের দিকে একটু যাচ্ছি। তো এই দেখো আমাদের দোকান দেখা যাচ্ছে পিছনে, আর এখানে ছিল কানাজি, একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো বন্ধুরা এখন হচ্ছে নগরও বেরোনো হবে, তো তার জন্যই আর কি তারই প্রস্তুতি চলছে সব। দেখো পাড়ার সব বাচ্চারা রাধা কৃষ্ণ সব সাজিয়েছে, দেখো কত সুন্দর লাগছে।
হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম
হ্যাঁ সাদা। দিদি এদিকে তাকাও। বাবা। তো আমরা চলে এসেছি বাড়িতে। তো আমাদের তো নগরে ঘোরা হয়ে গেছে, তো আমরা বাড়ি চলে এসেছি। আর এখনো তো ওখানে মাইকে বেজে যাচ্ছে, যদিও বা এটা কপিরাইট আসে, তো এটা ভয়েসটা তো আমাকে মিউট করে দিতে হবে, তো পরে ভয়েস ওভার দিতে হবে। তো আমরা এখন কটা রিলস করবো দিদি আর আমি মিলে, কেননা দিদিকে তো পরে পাবো না, তো এই জন্য কালকে দিদি চলে যাবে আগামীকাল, তো তার জন্য আর কি কটা রিলস করে নেবো হোলির স্পেশাল রিলস। তো চলো, কি অবস্থা, মাথা শ্যাম্পু করতে হবে। তো বন্ধুরা এই দেখো চাউমিন, সেই সকালের চাউমিন এখন পুরো ঠান্ডা হয়ে গেছে,
এতটা করে এতটা।
ঠান্ডা হয়ে গেছে এখন, একটু গরম গরম থাকলে ভালো হতো। তো যাই হোক, সকালে করে নগরে বেরিয়ে গেছিলাম, আর খাওয়া হয়নি, আর সকালে পেটটা একটু খারাপ ছিল তাই না, ওই জন্য এখনই ঠিক আছে। ভীষণ খিদে পেয়ে গেছে, আমাদের অনেক জার্নি হয়ে গেছে নিচে।
রোদ ঝলমলে দিন, আর মনে হচ্ছে আজকেই যেন দোল, সেই যে রং খেলার দিনটা, দারুণ অনুভূতি, দারুণ এক্সপিরিয়েন্স। তো বন্ধুরা, লাইফে প্রথমবার আমি নগরে বেরোলাম। তো এর আগে কখনো নগরে বেরোইনি, সবাই বেরোয় দেখেছি, আনন্দ করে, মজা করে। তো কী বলতো, ছোটোবেলা থেকে রং খেলার অভ্যাসটা নেই, ওই খেলতাম একটু আধটু আবির। তো দিদি ছিল বলেই বেরোলাম, না হলে আর যাওয়া হতো না। তো চলো, বেশ ভালো লাগছে আজকের দিনটা। আর দিদিও রং খেলার সময় প্রত্যেক বছর আসে, এবছর বলছে আসবে না। তো দিদি বললো চলো এখান থেকে এবার হোলি খেলেই যাব। তো ওই যে আবির নিয়েই খেললাম রং খেলা।
ভাইয়ের বউ ইচ্ছা করে আমার একটা লঙ্কা দিয়েছে, সেদ্ধ লঙ্কা, যাতে আমি আর না খেতে পারি, গাল জ্বলে যায়, তাও খেয়ে নেবো। কি মনে করছে?
দুপুরবেলা সবাই খেয়েছে ভাত, আর আমরা দুজন দুপুরে চাউমিন আবার সেই রাতে।
রাতে রাতে খাবার তো সে পাঁচ কিলো চালের ভাত।
একদমই না, নিজের ছ কিলো চালের খায় তো তাই জন্য।
খাবো না খাবো না বলে যে খাবো না, যে খাবো না বলে সে দু কিলো চালের ভাত খায়। আর যদি যেদিন বলবে খাবো, সেদিন আমার ভাই সমেত চালিয়ে দেবে।
আর যদি অল্প খাবে সারাদিন সারাদিন খেতেই থাকবে, দু দু মিনিট যাবে আবার বলবে খিদে পেয়েছে, আবার দু মিনিট যাবে আবার বলবে খিদে পেয়েছে।
হ্যাঁ, তুই
আমার কাজটা বাড়িয়ে দিয়েছে এই অসময়ে তাল এনে। এই তালটা আমার এখন সাজতে হবে। আমার এখন গা হাত পা পুরো ব্যথা, পা হাত পা হাঁটু হাঁটু সব ব্যথা নেচে নেচে। এখন রাতের জন্য কিছুটা এনার্জি বাঁচিয়ে রাখতে হবে, তো এখন এই তাল সাজতে হবে। ভাবলাম যে একটু শোবো, একটু রেস্ট নেবো, তা হবে না।
অসময়ের তাল, অসময়ের তাল।
এই দেখ তাল খারাপ হয়ে যায়,
না না,
তালটা দেখো
তাহলে এখন এই সাথে বড়া করবে কখন?
আমি রয়েছি তো করবো না, নষ্ট হয়ে যাবে ব্যাপারটা।
এই যে একদম কালো তাল, কি সুন্দর,
এই যে তালটাতে
অসময়ের তাল
দারুণ।
এই এখন যে সাজবে তুই করবি তখন বড়াটা
আমি করবানি, তুই চুপ কর। এখন আর রাত্রি করবানি, দশটার সময় করবো, এগারোটার সময় করবো, হয়েছে?
আমার যা ব্যথা হচ্ছে না হাঁটু হাঁটু, আমার ভাই গালাগালি দেবে আমি যদি বলি পা ব্যথা করছে, বলছে যে তোকে বলেছিল।
সে ব্যথা করছে, বলার দরকার নেই তোমার, সহ্য করো, সহ্য করতে হবে।
সহ্য করতে হবে।
ও তো ওর খেত ভালো না, ও গেল না।
হ্যাঁ ও।
যদি নাচো
কে বুড়োর বউ?
বুড়ো বউ পোকার বউ উদম ফুচকে কারে বলে তাই।
আচ্ছা ডিজে ডিজে হই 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 করতে করতে চলে আসলে ডিজে চলছে।
তোমার বউ ফার্স্ট নাচে, ওটা আমাদের সবজি
এখন একটু মাইকটা বন্ধ আছে বন্ধুরা, এই জন্য একটু কথা বলতে পারছি না হলে আজ একদিন তিন দিন চার দিন চার দিন মাইক চলেছে, আমি কোনো ব্লগই ছাড়তে পারিনি। আর নাম শুরু হলে তো সারা রাত হোল নাইটই হয় নাম, ওই জন্য আর কি সারা রাত হয়েছে। আর শুতে শুতে তো বারোটা বেজেছেই, ভিডিও এডিট করার সেই এনার্জিটা নেই। আর সেই ভোরবেলা থেকে আবার সেই মানে গান বাজানো কীর্তন শুরু।
আর এখন তো তাল আর বেতাল, তাল আর বেতাল।
আর এখন যা একটু মাইক বন্ধ হয়েছে যে শুয়ে শুয়ে ভিডিওটা এডিট করবো, তাও হবে না, একেবারে সেই কালকের থেকে ফ্রি।
আমিও চলে যাবো খাসকানি জন্মের খাওয়া,
বাবা, খাওয়া নিয়ে আমারও তো ই নেই গো।
আমি খাবো না বড়া।
বাবা, তুমি চাটবা, গন্ধ শুকবে।
না আমি ইয়ে করি, কি বলে, দুই একটা করে খাই।
দাঁড়া হাঁটি।
লাগিল হরে লোকের মেলা, লোক লুটে তোরা।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো লাগে, ভালো লাগে।
তো বন্ধুরা, চার দিনের তো অনুষ্ঠান ছিল, আজ হচ্ছে তার শেষ দিন। আর অনুষ্ঠান তো ওদিকে শেষ, তোমরা তো দেখলে। আর এদিকে বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে দেখছি মা তালের বড়া করছে। তো তালগুলো তো আমি দুপুরবেলাতেই ছেঁচে রেখেছিলাম, আর দেখো বড়া করছে, আর কিছুটা রেখে দিয়েছে তালের ক্ষীর করবে বলে। তো তালটা তো অনেকটাই বড়। তো বন্ধুরা দেখো এখন চলছে প্রসাদ বিতরণ, আর আমি আর দিদি চলে এসেছি, এখন প্রসাদ খাবো। আর এখন ঘড়িতে সময় হয়েছে দশটা। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো এখনও দেখো খিচুড়ি দিয়েছে, চচ্চড়ি তো এখনও দেইনি, আর রয়েছে মহাপ্রভুর প্রসাদ।